সব সময় ঝুঁকি নিয়ে কিন্তু কাজে নেমে পড়তে হয়, কখনো চিন্তা করতে হয় না যে আমার কি হবে, কি কাজটি কি আমি পারবো। ঝুঁকি নিয়ে একবার নেমে পড়লেই কিন্তু সেই কাজে সাফল্য আসে। এই প্রসঙ্গে নিয়ে একটা অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা যে যেখান থেকে দেখছো আমার গল্প, প্রত্যেকে শোনার পরে একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। গোবিন্দ আর সুবোধ ছিল দুই বন্ধু, গ্রামে থাকতো তারা। তাদের দুজনার খুব বন্ধুত্ব ছিল। তারা দিনমজুর খাটতো, সারাদিন দিনমজুর খেতে দিনের শেষে সন্ধেবেলায় তারা বসে একটু আড্ডা মারত। সেই আড্ডা মারতে মারতে একদিন গোবিন্দ বলল যে, সুবোধ চল আমরা একটা গরু কিনি, সেই গরু থেকে আমরা প্রচুর ইনকাম করতে পারবো। তখন সুবোধ বলল, এ আবার তোর কি বুদ্ধি, দিনমজুর তো ভালোই হচ্ছে মা, প্রতিদিন আমাদের হাতে কিছু টাকা আসছে। গরু কিনলে সেই গরু যদি ভালো মতো দেখভাল না করতে পারি, তখন সেই গরু কিনে তো আমাদের বরং লাভ তো হবেই না, বরং ক্ষতি হবে। কিন্তু গোবিন্দ বলল যে, না, তোর কথা আমি শুনবো না, আমার খুব ইচ্ছে করছে চল অন্য একটা ব্যবসা শুরু করি, এই দিনমজুর আর কতদিন খাটবো, বরং গরু কিনে গরুর ব্যবসা শুরু করি। এই কথা মতো তারপরে তাদের এই কথা হলো এবং যে যার বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে গোবিন্দ তার বউকে বলল, শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসছে, ভাবছি যে আমি গরুর ব্যবসা শুরু করব। গরু কিনবো, সেই গরু দুধ দিবে, সেই দুধ বিক্রি করব, আবার গরুর যা বাচ্চা হবে সেই বাচ্চা থেকে যেগুলো মেয়ে বাচ্চা থাকবে সেগুলোকে আমি বড় করে আবার সেখান থেকে দুধ হবে, বাচ্চা হবে, বলে তার ফলে আমার গরুর সংখ্যাও বাড়বে এবং প্রচুর ছেলেকে রাখবো, তারা কিন্তু গরুর কাজকর্ম করবে এবং তাদেরও কিছু কর্মসংস্থান হবে। এই কথা শুনে গোবিন্দর বউ বলল, বেশ তো ভালো কথা, এ নাও আমার কাছে যা গয়নাগাটি আছে এগুলো সব তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এগুলো বিক্রি করে গরু কিনো, কারণ তাদের কাছে জমানো টাকা ছিল না। এই কথা শুনে গোবিন্দ খুব খুশি হলো। পরদিন সকাল হলো, সকালবেলায় গোবিন্দ সুবোধকে জিজ্ঞেস করলো যে কী ব্যাপার, তুই কি তোর বউকে জিজ্ঞেস করেছিলি? তখন সুবোধ বলল, হ্যাঁ আমি বউকে জিজ্ঞেস করেছি, কিন্তু বউ আমাকে বলল যে গরু কেনার কোনো দরকার নেই, কারণ গরু যদি মরে যায় আর তখন কি হবে, আর আমাদের এটুকু জমানো টাকা যদি গরু কিনে মরে গেল, এদিকে লস হলো, আর আমি এদিকে গয়নাগাটি দিলাম, তখন আমার গয়নাও গেল আমার গরুও গেল, কোনো দরকার নাই গরুর ব্যবসা করে, তুমি যে কাজ করছো সেই কাজই করো। এ কথা শুনে গোবিন্দ বলল, তোর বউ ভুল বলেছে, দেখ আমার বউ সব গয়না খুলে দিল, ঠিক আছে তুই না করিস আমি করব। এই বলে গোবিন্দ গরুর ব্যবসা শুরু করলো। প্রথমে সে একটা গরু কিনে নিয়ে আসলো। সেই গরুটাকে লালন পালন করা, প্রায় দু মাস তিন মাস ধরে সে গরুর পিছনে খাটলো, প্রতিদিন মাঠে নিয়ে যাওয়া, তারপরে আবার সন্ধেবেলায় গরুকে বাড়িতে আনা, তাকে খড়কুটো খাওয়ানো, তার পেছনে সারাদিন লেগে থাকতো। তার দুই তিন মাস বেশ কষ্ট হয়েছিল, কারণ তার মজুরি, সেই দিনমজুর খাটতো, সেই কাজটা ছেড়ে দিয়েছিল, সে গরুর পিছনেই খাটতো। যার ফলে তার দুই তিন মাস একটু আর্থিক কষ্ট হয়েছিল, কিন্তু গোবিন্দ গোবিন্দর বউ কষ্ট করে সেটা মেনে নিয়েছিল। এরপরে আস্তে আস্তে সেই গরু কিন্তু দুধ দেওয়া শুরু করলো। সেই গরুর বাচ্চা হলো, সেই গরু দুধ দিল। দুধ দেওয়ার পরে গোবিন্দ কী করলো, সেই দুধ গ্রামে গ্রামে বিক্রি করতে শুরু করলো। সেখান থেকে অনেক অর্থ সে আয় করতে পারলো এবং গরুর দুটো বাচ্চা হলো, সেই বাচ্চাগুলোকে সে বড় করে সেখান থেকে আবার তাদেরও বাচ্চা হলো, সেই বাচ্চাগুলো আবার অনেক এই করে করে তার একটা গোশালা তৈরি হয়ে গেল। সেখানে প্রচুর ছেলেরা কাজ করলো, প্রচুর অন্নসংস্থান হলো তাদের এবং গরুর দুধ বিক্রি করে এবং যে ষাঁড় গরু সেই ষাঁড়গুলো ছিল সেগুলোকে বাজারে বিক্রি করে সে প্রচুর অর্থ ইনকাম করলো। এই করে করে গোবিন্দ কিন্তু বিশাল বড় লোক হয়ে গেল। আর ওইদিকে সুবোধ চেয়ে চেয়ে দেখতো গোবিন্দের উন্নতি এবং বলতো যে বাবা, সে গরু কিনে এত বড় লোক হয়ে গেল, আর আমি গরু মরে যাবে বলে সেই ভয়ে আর গরু কিনলাম না, আর আমার বউ পয়সা কড়িও দিল না, আর গয়নাগাটিও দিল না। ঠিক আছে, তুই গরুর ব্যবসায় কর। তখন গোবিন্দ একদিন সুবোধকে ডেকে বলল, দেখ চিন্তা ভাবনা কর, তুই কিন্তু এখনও আমার সাথে ব্যবসাটা করতে পারিস। কিন্তু সুবোধের সেই এক কথা, না, যদি গরু মরে যায় তাহলে কি হবে? তখন গোবিন্দ বলল যে এই এত চিন্তা করে কোনো লাভ নাই, দেখ আমি যখন গরুর ব্যবসা শুরু করি আমি কিন্তু দিনমজুরটা ছেড়ে দিয়েছিলাম, তখন আমার দু তিন মাস কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু এখন আমার সুখের সময়, আমি একদম রিস্ক নিয়ে কাজে নেমে পড়েছি, কোনো রকম আমি চিন্তা ভাবনায় করিনি ভবিষ্যতে আমার কী হবে। আমি জানি রিস্ক নিয়ে যদি কাজে নেমে পড়ি তাহলে কিন্তু সেই কাজে সাফল্য আসবে, আর তুই দিনমজুরি খাট। তখন গোবিন্দ বিশাল বড়লোক হয়ে গেল আর সুবোধ সেভাবে দিনমজুরি খাটতে থাকলো এবং সে গরিবই থেকে গেল। তাই বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই জানতে পারলাম যে কোনো রকম চিন্তা ভাবনা না করে ঝুঁকি নিয়ে কাজে নেমে পড়তে হয় এবং সেই কাজে সাফল্য আসবেই আসবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। প্রত্যেকে যেন এরকম ঝুঁকি নিয়ে কাজে নেমে পড়ে, তাহলে কিন্তু সেই কাজে অবশ্যই সাফল্য আসবে। তাহলে আজকে আমি আসি, টাটা।